ময়ূর আমার মন জেগে গে, পাগলা হাওয়া বাদল গেল, ময়ূর আমার মন জেগে গেল। হ্যালো, কি অবস্থা? আহ, আরেকটা গান বলেন আপু, আপনি কি গান শুনতে চান বলেন? কি গান শুনতে চান আপনি বলেন, আমি তারপর বলতেছি।
তেত্রিশ।
ডোরা,
আটটা বিশ বাজে।
কল আছে, দুইটা কল আছে, রাকিব ভাই এক, মারুফ ভাই এক।
ও হো, এটা কে ডোরা বলতেছে আমাকে? এটা কে? Dora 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 the Explorer, কি অবস্থা? ডার্ক ডার্ক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? পেজে লাইভে আছি, ইউটিউবে লাইভে আছি, বলো। এমন করে ভুলে যাবো বুঝতে পারিনি তোর মনেতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আপনার মনের মানুষটা লাইভ থেকে পাওয়া যাবে? আমার মনের মানুষ কারোর প্রয়োজন নাই, আমি আমার নিজের মনের মানুষ নিজেই পেয়ে গেছি, কারোর প্রয়োজন নাই। ক্যামেরাটা জোস। শোনেন একটা কথা বলি, আমরা যে আমরা যেহেতু লাইভে আসছি অবশ্যই আমরা মনের মানুষ পেতে আসছি, তাই না? তো আমরা যেহেতু মনের মানুষ পাবো, তো আমরা কেন লাইভে দেখবো না? ব্যক্তিগত লাইফে আমি একটা কথা বলতে পারি, ব্যক্তিগত জীবনে কাল লাগিনীর মতো অনেক কিছু আছে, তো কাল লাগিনীর থেকে দূরে থাকাই বেটার। লাইভে দেখো, সবকিছু বিবেচিন্তা করো, দেন কথা বলো। সুন্দর কথা বলেন, অবশ্যই সুন্দর কথা বলবো না কেন? এখন দেখেন বাসায় বসে বসে যদি এখন আমি কিছু বিবাহিত নারীদের জন্য কথা বলবো।
আটষট্টি।
এখন আমি আমি এখন বিবাহিত নারীদের জন্য কথা বলবো।
আমার আমার
বিবাহিত ইটালি থেকে আপনার লাইভ দেখতেছি, ঠিক আছে, thank you so much.
টাকা আটষট্টি।
বিবাহিত নারীদের জন্য বলবো, আপনাদের হাজবেন্ড আটটা বাজে বাসা থেকে চলে যায়, আটটা বাজে বাসা থেকে চলে যায়, রাত আটটায় আপনাদের বাসায় বাসায় ব্যাক করে। তো বাসায় ব্যাক করার পর আপনারা কি করেন সারাদিন? বাচ্চা কাচ্চা পালন করেন, তাছাড়া আর কোন কাজ আছে আপনাদের? রান্না বান্না করেন, জামাই শ্বশুর জামাই জামাইদের আদর করেন, এছাড়া তো কিছু না।
চল্লিশ। লাফ লাফ লাগছে না।
আপনারা কিছু করার ট্রাই করেন। আপনারা যদি কিছু নাই করেন তাহলে লাইফে কি করবেন আপনারা?
কয়টা বাজে?
এখন আপনারা বিজনেস করেন।
আটষট্টি।
বাসা কোথায় আপনার? আমার বাসা হচ্ছে অনেক দূরে।
তো বাসায় বাসায় বসে বিজনেস করার ট্রাই করেন। আমি যে একটা মেকআপ আর্টিস্ট, আমি মেকআপ আর্টিস্ট হওয়ার সাথে সাথে আমি একটা বিজনেসম্যানও, আমি বিজনেস ওমেন, সরি, আমি আমি ড্রেস সেল করি, আমি আমার একটা নিজের পেজ আছে।
আর আটশো কিনতে যায় রোমান্স একদম চলে গেছে বিশ মিনিটে।
তো আপনি কিছু করেন না কেন? কিছু করার ট্রাই করেন। সবসময় নিজের হাজবেন্ডের উপরে কেন ভরসা হতে হবে? আপনি নিজের উপরও ভরসা হন। তো নিজের উপর ভরসা ভরসা হইলে অবশ্যই নিজের একটা ইনকাম সোর্স হবে।
ষাট
তখন হাজবেন্ডের কাছে হাত পাততে হবে না যে আমাকে কিছু দেন আপনি।
কি বললো? ওই কোনো অফিসে না
আপনারা হাত পাততে হাত পেতে বলতে হবে না যে ভাইয়া আমাকে কিছু দেন বা আমার কিছু লাগবে। আপনারা নিজে ইনকাম করতেছেন, নিজের টাকা নিজে খরচ করতেছেন, যেখানে আছে সেখানে খরচ করবেন। তো আপনাদের এরকম করা উচিত। ঠিক এরকম পুরুষ মানুষদের জন্য বলতেছে, আপনারা কোনোদিন আমার হচ্ছে জামাইয়ের টাকা চলবেন না।
ভাই, আপনার এই কি কথা তাহলে একটু বলে দেন ভাই।
এখন আমি কিছু কথা বলি, সোশ্যাল মিডিয়াতে কিছু অনেক গুজব ছড়ছে, বারিশা হক এইসব এইসব। তো বারিশা হক এদেরকে নিয়ে কোনো কথা বলতেই চাই না। তানভীর ভাই তো অনেক একজন উদ্যোক্তা, ওনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। সবাই সবার মতো ইনকাম করতেছে। এখন এই চর্চার মধ্যে বারিশা হকের হাজবেন্ড কি কি প্রেশার এটা জানা গেল। এখন আমি আমি চাচ্ছি কি আপনার হাজবেন্ডের উপর কেন নির্ভর হচ্ছে, আপনারা নিজের প্রতি নির্ভরশীল হন। ঠিক এরকম ভাবে হাজবেন্ডরাও আপনারা নিজের প্রতি নির্ভরশীল হন। আপনারা প্লিজ ওয়াইফের প্রতি কোনো নির্ভরশীলতা হয়েন না। At the photos camera please Dhaka. নিজের প্রতি নিজের প্রতি যদি আত্মবিশ্বাসী হতে পারেন তাহলে হাজবেন্ডকে ওয়াইফকে পটানো, ওয়াইফকেও হচ্ছে রাখা সম্ভব। এখন আপনার ওয়াইফকে স্বাবলম্বী করতে চেষ্টা করেন। আপনারা কি করেন, অল্প বয়সী নারীদেরকে বিয়ে করেন, এইচএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা দিচ্ছে এমন এমন মানুষদেরকে আপনারা হচ্ছে বিয়ে করেন। আপনারা তাদেরকে পড়াশোনা করান। এখন বলেন যে হ্যাঁ আপু পড়াশোনা করাবো, পড়াশোনা করানোর পর বউ যদি আরেক বেটার সাথে ভাগ্যে চলে যায়, এটা কোন ধরনের মিনিংস? আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা আপনার ওয়াইফকে স্বাবলম্বী করেন, রাখে আল্লাহ মারিকে। যদি আপনি যদি আপনার ওয়াইফকে আল্লাহ যদি আপনার সাথে লিখে রেখে থাকে ফিউচার ইন ফিউচার ভবিষ্যতে যদি তার সাথে লিখে রেখে থাকে, তাহলে আপনার হাজবেন্ড আপনার ওয়াইফ অবশ্যই থাকবে না, অবশ্যই থাকবে। সে ব্যারিস্টারই হোক, সে বিসিএস ইঞ্জিনিয়ারই হোক না কেন, সে যাই হোক না কেন। আপনি আর যে কিবরিয়া নামে একটা পেজ আছে, আপনি সেই জায়গায় দেখেন একটা আপু বিসিএস বিসিএস হয়েছে, তার পুরোটা ক্রেডিট হচ্ছে তার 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 হাজবেন্ড। তার হাজবেন্ড হচ্ছে নর্মাল এসএসসি পাসও না, নাইন পাস, নাইন পাস ছেলে হয়ে যদি একটা মেয়ে তার বউকে বিয়ে বিসিএস ক্যাডার বানাতে পারেন, তাহলে আপনারা কেন বানাতে পারবেন না? মেয়েদের ঠিক ওরকমই নিজেদের উপরে আত্মনির্ভরশীল হতে হবে। নিজেদেরকে বলতে হবে যে না, আমার হাজবেন্ড আমার জন্য কষ্ট করতেছে, আমি আমার হাজবেন্ডের জন্য কিছু করে দেখাবো। যদি আপনার মনের মধ্যে এরকম আহ ছোটখাটো মানে নোংরা যে জিনিসটা ওটা যদি থেকে থাকে, তাহলে কোনোদিনই আপনারা হচ্ছে সামনের দিকে যেতে পারবেন না। এটুকু সবসময় বলি।
মিঠু খান আসসালামু আলাইকুম, welcome our family, we are hang out family, please join us, Likon welcome. কি অবস্থা? আরেকটা গান বলেন আপু। গান তো বলবো, গান বলার জন্য আসছি। এখন হচ্ছে আমার এখানে আমি সব ধরনের পেজই আছি, নর্মাল পেজ, সবার সবার জন্য আমি একটা মোটিভেট দিতে চাই। আপনার ওয়াইফকে যদি আপনি স্বাবলম্বী না করতে পারেন, আপনার ওয়াইফকে কারোকে কথা শোনার মতো আপনি ক্ষমতা দিবেন না। আপনার আপনার ওয়াইফ এখন ইন্টার কমপ্লিট করছে, আপনি হচ্ছে অনেক অনেক পড়াশোনা শিক্ষিত, এখন আপনার সামনে আপনার ওয়াইফকে বলতেছে ওরে ওর হাজব্যান্ড হচ্ছে এটা, ওর হাজব্যান্ড ওর হাজব্যান্ড এটা, তো ও ওরে পড়াশোনা করতে দেয় না, ওরে এটা করতে দেয় না, ওরে ওইটা করতে দেয় না। বাট আপনি কি করতে দিচ্ছেন? আপনি যদি আপনার আপনার ওয়াইফকে পড়াশোনা করান, তাহলে অবশ্যই আপনার সামনে আপনার আপনার ওয়াইফকে কিছু বলবে না। আর ঠিক সেম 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 ক্যাটাগরিতে আমি বলতেছি আপনাকে একটা কথা, ওয়াইফ একটা মেয়েকে বলতেছে, আপনি যদি বেশি শিক্ষিত হন ছেলে ছেলের কাছ থেকে যদি বেশি শিক্ষিত হন, তাহলে অবশ্যই আপনার আপনার হাজবেন্ডকে হাজবেন্ডকে আপনাকে রেসপেক্ট করতে হবে। আপনার আপনি যেই পর্যায়ে আছেন সেই পর্যায়ের জন্য শুধুমাত্র আপনার হাজবেন্ড একমাত্র।